আজকে তোমাদের সাথে এই দু রকম সবজি দিয়ে রাইস বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো সুদীপ্তাস ব্লগে তোমাদেরকে জানাই welcome. তো আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। তো সকালে উঠে এই যে ব্রেকফাস্টে ছিল আজকে হচ্ছে পাউরুটি, তার ওপরে হচ্ছে এটা একটু চাঁচি দিয়ে দেওয়া হচ্ছে। ওপরে একটু প্রথমে বাটার লাগিয়ে নিয়ে সেঁকে নেওয়া হয়েছিল আর কি, নাহলে বাটারটা আর কি শীতকালে তো একবারেই জমে গিয়েছিলো, আবার ফ্রিজে রাখা ছিল, তো সেই জন্য একটু করে সেঁকে নেওয়া হচ্ছিলো বাটারটা লাগিয়েও। তো তার উপর একটু জ্যাম লাগিয়ে ওপরে আর কি একটু সেই চাঁচি করা হয়েছিল, তো ওইটাই আর কি ওপরে দিয়ে দেওয়া হচ্ছিলো। তো আমি আর কি সেঁকে এখানে রেডি করে রাখলাম। তো আমার হাজব্যান্ড এলো, ওকে বললাম যে তুমি একটু ওপরে ওপরে সাজিয়ে একটু রেডি করো, আমি ভিডিওটা একটু তাহলে তুলে নিই। তো সেই জন্যই ও আর কি রেডি করছিলো।
আজকে তোমাদের সাথে এই দু রকম সবজি দিয়ে রাইস বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি। তো আর কোনো সবজি নাই আজকে, কিন্তু আজকে আমার রাইস খেতে ইচ্ছা করেছে, তো সেই জন্য একটু রাইস বানাবো। সবজি না থাকলে তো কি হলো, তাহলে কি রাইস খাবো না বলো? তো সেই জন্য ভাবলাম এই দু রকম সবজি দিয়েই আজকে রাইসটা বানাবো। তারপরে আবার কিশমিশও নাই বাড়িতে, তো কিশমিশ দুদিন হলো শেষ হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড শুধু আনতে ভুলেও যাচ্ছে কিশমিশ, তো সেই জন্য ভাবলাম আমার খেতে যখন ইচ্ছা করেছে আমি আজকে রাইস বানাবোই, কিশমিশ ছাড়া বানাবো। কাজু তো আছে, কাজুটা দিয়েই বানানো হবে। আর পানির হয়েছিল কাল, তো কালকে তো পানিরের সঙ্গে রাইস হয়নি, তো পানির আজকে বেঁচে গেছে, তো একটুখানি আছে, তো সেই জন্য আমার ইচ্ছা করলে একটু রাইসও বানিয়ে নিই, সেই জন্যই একটু রাইস বানাচ্ছি। তো জানি না কেমন খেতে লাগবে, দেখাই যাক না কেমন লাগে না। এই যে এখানে চালও নিয়ে নিয়েছি।
আর একটা জিনিস আমি খেয়াল করেছি, যেদিনই আর কি যেটা বানাতে যাবো আর কি, মানে এই রাইস বলো অন্য যে কোনো আর কি মুখরোচক খাবার বলো, তো যেদিন যখন বানাতে যাব তখন দেখবো যে ওরই আর কি কোনো একটা আইটেম তার মধ্যে আর কি উপস্থিত নাই। তো সেটা আগে মনে থাকে না, যখন বানাতে যাব তখন মনে পড়ে। এই রাইসের ক্ষেত্রেই যেমন কিশমিশ ছিল না। তো যাই হোক, খেতে কিন্তু খারাপ হয়নি। তো ঘি দেওয়া হয়েছিল, তারপরে ভালো করে ভেজেছিলাম না, তো খেতে কিন্তু ভালোই লাগছিলো। যে সবজি কম আছে সেরকম বলে কিছু মনেও হয়নি। তো সাথে তো করেছিলাম বেগুন ভাজা, চাটনি, আর কালকে রাতে তো পনিরটা ছিল, তো সেটাও আর কি হয়ে গেল দুপুরে আর কি আমার। তো যাই হোক, চলো তাহলে এখানেই আজকের মতন ভিডিওটা আমি শেষ করলাম।